হাই বন্ধুরা, আবার অনেক দিন পর তোমাদের সামনে চলে এলাম, ক্যামেরার সামনে অনেক দিন পরে এলাম। তো আজকে হচ্ছে চোদ্দোই জুন, আজকে জুনের চোদ্দো তারিখ। আর হচ্ছে যেটা বলার জন্য এলাম, আগের মাসের চোদ্দো তারিখে আমাদের অ্যানিভার্সারি ছিল চোদ্দোই মে, আজকে চোদ্দোই জুন, এক মাস হয়ে গেল। তো আগে মে মাসের চোদ্দো তারিখে আমাদের যে অ্যানিভার্সারির ভিডিওটা করা হয়েছিল সেটা এখনও এডিটিং করা হয়নি, মানে আজকেই ভাবছি করব, আজকে চোদ্দোই জুন আজকেই ছাড়বো, কারণ হচ্ছে এক মাস হয়ে গেল, মানে নানা রকম কাজের জন্য আর এডিটিংটা করে হয়ে ওঠা হয়নি। ভিডিও আছে কিছু, অল্প কিছু আছে অ্যানিভার্সারির, কারণ আমাদের পাঁচ বছরের অ্যানিভার্সারি বড় করেই হয়েছিল। চলো ভাবলাম তোমাদের সাথে প্রথমে একটু কথা বলে নিই, তাহলে তোমাদের বোঝার সুবিধা হবে ব্যাপারটা কি, কবেকার ভিডিও। তো আগের মাসের চোদ্দো তারিখের ভিডিও এ মাসের চোদ্দো তারিখে তোমরা দেখতে পাবে। তাহলে এর সাথেই ভিডিওটা তোমরা জয়েন করে দেবো, তোমরা অ্যানিভার্সারি ভিডিওটা দেখে নাও। চলো, এটা দেখো আমাদের অ্যানিভার্সারির দিন দুপুরবেলা, এখানে হচ্ছে বসে বসে সবাই বেলুন ফোলাচ্ছিল, কারণ সাজানো গোছানোর এ এ করছিল বলে দালানটা সাজাবে, অ্যানিভার্সারি লেখা। ওখানে আমার বড় বোনঝি সব বেলুন ফোলাচ্ছে, এদিকে ছোট বোনঝি আছে, তারপর আরও সব বোনেরা মিলে সব বেলুন ফোলাচ্ছে।
এখন ফটো তোলার কি আছে, পরে।
দেখো দিয়ে আমাদের ওপরের দালানটা এখন সাজানো হবে। আর এদিকে আমার সোনামা চারিদিকে শুধু ঘুরু ঘুরু করছে, দেখো ও বেলুন ফোলাচ্ছে সবার সাথে, ও ভাবছে আমিও বেলুন ফোলাবো, অনেক বেলুন।
মাম্মা মাম্মা তুমি বেলুন ফোলাচ্ছ, এদিকে দেখি। কারে ও বাবা, ও বাবা বেলুন ফোলাচ্ছে গো, দেখো গো।
তারপর হ্যাপি অ্যানিভার্সারি লেখা সে ব্যানারটা, সবাই মিলে এখানে বেলুন ফোলানোর তোড়জোড় হচ্ছে। তারপর দেখো আমাদের যে মেন গেটটা, ওইটা বেলুন দিয়ে সাজানো হয়েছিল।
আর কোন দিকে
এখানটায় আমার দেওরই এই গেটটা করেছে বেলুন দিয়ে, ওই যে আমার দেওর ও একাই এই বেলুনের গেটটা বানিয়েছে।
সাইন কি? হ্যাঁ,
তো এই অ্যানিভার্সারিটা হচ্ছে আমার পাঁচ বছর পূর্ণ হলো, সেই জন্যেই করা একটু বড় করে।
এরম করে মেরে
আর আমার দেওরদেরও এগারো তারিখে অ্যানিভার্সারি ছিল, তো দুজনের একসাথেই অনুষ্ঠান করা হয়েছিল।
এখানে একটা লাইট লাগাতে, সেই টুনি লাইট।
আমার চোদ্দো তারিখে, সেই জন্য ওদের দুদিন আগে হয়েছিল বলে একই দিনে অনুষ্ঠানটা করা হয়েছিল।
এখন আবার দুটো লাগাতে।
ওদেরও বাড়ির লোক কুটুম সব বলা হয়েছিল, কারণ আমার জায়ের বাপের বাড়ি মাসির বাড়ি সব বলা হয়েছিল ওই একই দিনে, কারণ অনুষ্ঠানটা একই দিনে হয়েছিল।
আর সে বললে টুনি লাইট নাকি? না, ওই বর হয়েছে সে কি বললে টুনি লাইট।
আর ওইদিকে দেখো রাঁধুনিতে রান্না করছে, কারণ রাঁধুনি না করলে হতো না, একশো জনের আইটেম ছিল।
আর এদিকে আমার শাশুড়ি মা আর ওটা আমার জায়ের মা দুজনে মিলে সব পেঁয়াজ ফিঁয়াজ ওইগুলো কোটাকুটি করছিল। তো সবাই মিলেই তোড়জোড় হচ্ছিল। বাইরে ওই দেখো মেন গেটটা এরকমভাবেই করা হয়েছে, দেখতে থাকো তোমরা। তারপর দেখো সন্ধেবেলা সেজে গুজে চলে এসেছি তোমাদের সামনে। দেখো আমাকে একজন সাজিয়ে দিয়েছে, আমার পাশের বাড়ির একটা ননদ, ও পার্লারে কাজ করে আর কি। ওই যে আমার দিদিকে এখন সাজাচ্ছে পেছনে, ওই আমাকে সাজিয়ে দিয়েছে। কেমন লাগছে বলো। আর এইটা দেখাচ্ছি, দেখো এই চোকারটা আমার ফাইভ অ্যানিভার্সারিতে আমার বর গিফট করেছে, কেমন হয়েছে তোমরা বলো। চোকারটা ময়ূর ডিজাইন, খুব সুন্দরই চোকারটা হয়েছে, আর সাজিয়েও ছিল আমাকে ভালোই। তো দেখো তারপর এখানে সব আমাদের বাপের বাড়ির লোকজন চলে এসেছে। ওটা হচ্ছে আমার বৌদি, আর ওই যে আমার বৌদির কিউট মেয়েটা কোলে আছে, দাদার মেয়ে। ওকে বলছি একটু দেখ, এইদিকেও দেখছে, আর এইদিকেও সব বৌদি ভাইঝিরা সব বসে আছে। আর এটা হলো আমার কেকটা। তারপর দেখো এখানে আমাকে সবার সামনে হারটা পরিয়ে দিচ্ছিল, যে চোকার হারটা দিয়েছে তোমাদের দেখালাম ময়ূর ডিজাইন, সেটাই একটু বললাম পরিয়ে দিতে, পরিয়ে দিল। তারপর দেখো আমাদের দুজনের একসাথেই মালা বদল হচ্ছে। বললাম আমার দেও দেওরেরও অ্যানিভার্সারি, আমাদের অ্যানিভার্সারি একই দিনে হয়েছে, তো একই দিনে হলো। মালা বদলের পরে এই যে আমার সোনামা দাঁড়িয়ে আছে এখানে, কেক কাটার তোড়জোড় হচ্ছে। আমার সোনামা আগেই ও কেক কাটবে, তো দুজনের কেক একসাথেই রাখা হয়েছে, এক একসাথেই হচ্ছে বলে। তারপর এই দেখো বাতিগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, এবার কেক কাটা হবে। আমার সোনামাও আমাদের সাথে ধরবে না ও, কারণ ও একা একা ধরে কেক কাটবে, সেই জন্যে ও ধরতে চায় না। ওই যে আমরাও কেক কাটছি, আমার দেওররাও কেক কাটছে, মানে একই দিনে অনুষ্ঠানটা করা হয়েছিল। আর দেখো সব ফেনা এইসব উড়িয়ে যেন আমাদের ভর্তি করে দিয়েছিল। এইগুলো আমার খুব বিরক্ত লাগে, কিন্তু সবাই কিনে এনেছে, কি আর করব। সে সব থেকে বিরক্ত সেই ঝিরঝিরিগুলো ফোটাচ্ছিল, ওগুলো ওইখানে সব দাঁড়িয়ে আছে। দেখো অ্যানিভার্সারির লাস্ট পর্যায়ে চলে এসেছি, খাওয়া দাওয়া। এখানে সব খাওয়া দাওয়া হচ্ছে এখন, মানে রাতের খাওয়া দাওয়া সব আমাদের বাড়ির লোকরা সব এসেছিলো, তাদেরকে সব খেতে দেওয়া হয়েছে। তো এখানেই খাওয়া দাওয়া দেখি অ্যানিভার্সারির ভিডিওটা শেষ করব। আর লাস্টে তোমাদের আমার অ্যানিভার্সারির কিছু ছবি দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আর এই যে সব খাওয়া দাওয়ার পর্ব হচ্ছে এখন। তো বেশি বড় নয় ভিডিওটা, ছোটই ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো অন্তত ভিডিওটা, তাহলে লাস্টে ছবিগুলো দেখে নাও তোমরা।
এই দেখো দুজনের ছবি, এই যে আমাদের চারজনের ছবি মালা বদলের, এখানেও চারজনের ছবি আছে দাঁড়িয়ে। তারপর এই যে সোনামা, আমরা তিনজনের ছবি ফ্যামিলি। আমার কেকটার ছবি, অর্ডার দিয়ে বানিয়েছিলাম কেকটা। আর আমার সোনামা আর আমি, এটা আমি আর আমার দিদি, দু বোনের ছবি। এটা আমার ছবি দেখো। আর এই যে আমাদের দুজনের ছবি। চলো বাই, টাটা।